এই মুহূর্তের সবচাইতে বড় খবর, নিজের হাতে রাস্তা সারলেন মানবতার দৃষ্টান্ত স্থাপন করল শামশেরগঞ্জের শুলিতলা গ্রামের যুবকেরা। একসময় ধুলিয়ান দাঙ্গা থেকে শুরু করে একাধিক কারণে শিরোনামে উঠে এসেছিল শুলিতলা গ্রামের নাম, কিন্তু বুধবার সকালে সেই একই গ্রাম দেখালো এক সম্পূর্ণ ভিন্ন ছবি। মানবতা, ঐক্য ও সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল উদাহরণ। কাঞ্চনতলা পঞ্চায়েতের অন্তর্গত শুলিতলা গ্রাম দিয়ে কবরস্থান ও শ্মশানঘাটে যাওয়ার একমাত্র রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরেই বেহাল। খানাখন্দে ভরা সেই রাস্তা বড় বড় গর্তে পরিণত হয়ে বিপজ্জনক অবস্থার সৃষ্টি করেছিল। প্রতিদিনই ঘটছিল ছোট বড় দুর্ঘটনা, উল্টে যাচ্ছিল টোটো থেকে শুরু করে বিভিন্ন যানবাহন। কবরস্থানে যাওয়া মুসল্লি ও শ্মশান যাত্রীদের কষ্টের কথা ভেবে বুধবার সকাল থেকেই শুলিতলা গ্রামের যুবকরা নিজেরাই হাতে তুলে নেন রাস্তা মেরামতির কাজ। ইট ফেলা থেকে শুরু করে ঢালাই সবকিছুই তারা নিজেদের টাকায় ও শ্রমে সম্পন্ন করেন। এই মহৎ উদ্যোগের নেতৃত্বে ছিলেন মোহাম্মদ জামাল হোসেন, ইফতেখার আহমেদ, বারকত আলী, আব্দুর রহিম, পাশাপাশি ছিলেন আরিফ শেখ, আব্দুল গাফফার, ওমর ফারুক, মাসাউর শেখ, নাসিরুল শেখ, মেম্বারুল শেখ, জুলফিকার আলী, রহিদুল ইসলাম, এমদাদুল শেখ, হাসান শেখ। এছাড়াও আর্থিক সহায়তায় পাশে দাঁড়ায় শুলিতলার সমাজসেবী সংগঠন ইসলামী দাওয়াহ সেন্টার, যারা পুরো কাজটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। উল্লেখ করা প্রয়োজন, অতীতে নানান নেতিবাচক ঘটনার জন্য খবরের শিরোনামে উঠে এলেও এই উদ্যোগ প্রমাণ করল শুলিতলায় এখনও বহু সৎ, সমাজ মনস্ক ও শিক্ষিত মানুষ আছেন যারা নীরবে সমাজের জন্য কাজ করে চলেছেন। এই গ্রামে রয়েছেন বিশিষ্ট ডাক্তার, নামকরা শিক্ষক, প্রতিষ্ঠিত ব্যবসায়ী ও বহু গুণীজন, যারা শুলিতলাকে এক নতুন আলোয় দেখতে চান। গ্রামের প্রবীণদের ভাষায় এই উদ্যোগ দেখিয়ে দিল শুলিতলায় শুধু দুষ্কৃতি নয়, আছে মানবতা, একতা আর সমাজ গড়ার মন। এদিনের এই চিত্র যেন গোটা জেলার জন্য এক বার্তা, পরিবর্তন আসে যখন মানুষ নিজের গ্রামের দায়িত্ব নিজেই নেয়।
কি উদ্যোগ নিলেন আজকে আপনি?
আসসালামু আলাইকুম। আমরা শুলিতলার কিছু যুবক উদ্যোগ নিলাম ইসলামী দাওয়াতি সেন্টার পক্ষ থেকে যে আমাদের কবরস্থানের রাস্তা, গোটা সম্পূর্ণ শুলিতলার কবরস্থানের রাস্তা, এবং এখান থেকে শুধু মুসলিমদের কবরস্থান নয়, এই রাস্তা দিয়ে অমুসলিম হিন্দুরাও শ্মশান যায় এখান থেকে। এই রাস্তাটা মানে সবসময় মানুষের মূল রাস্তা, চলাচল রাস্তা। এখান দিয়ে যেতে গিয়ে অনেক অসুবিধা হচ্ছে, রাস্তাটা বসে গেছে। ইফতিকার ভাই বললো যে রাত্রে দুটা টোটো গাড়ি উল্টে গিয়েছিল। তো অনেক এই জায়গাটা ভয়ঙ্কর আছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তা আমরা করলাম যে সমাজসেবামূলক কাজ হিসাবে এখানে মেরামত করার, আমরা সবাই মিলে থেকে এটা মেরামত করে সঠিকভাবে আমরা ঢালাই দিয়ে সম্পূর্ণ সুন্দর করার চেষ্টা করব।
আর আমি আরো আহ্বান করছি যে আমাদের এই ভালোর কাজে আরো যুবকদেরকে এগিয়ে আসতে বলছি যে আমাদের কাজে সাহায্য সহযোগিতা করুন, আমরা আরো ভালো কাজ করব। এই এখান দিয়ে মুসলিম অমুসলিম সকলে যাতায়াত করেন, সবারই এখানে অসুবিধা, এই অসুবিধাটা না হয় এই জন্য আমরা ইসলামী দাওয়াতি সেন্টারের পক্ষ থেকে আমরা এই শুলিতলার কিছু যুবক এই উদ্যোগটা নিয়েছি।
এই ধরনের কাজ করেন না, এটা প্রথম?
এই ধরনের আগে থেকে আমরা কাজ করি, কিন্তু নতুন ভাবে ইসলামী দাওয়াতি সেন্টারের পক্ষ থেকে এটা শুরু করলাম।
হ্যাঁ, কোনো ট্রাস্ট নেই।
হুম,
আপনার নাম কি?
মোহাম্মদ জামাল হোসেন।
এই যে রাস্তা মেরামত করছেন দেখছি, মূলত কি উদ্দেশ্য আপনার?
উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই রাস্তাটা আহ, খুবই একটা মানে মূল রাস্তা, যেখান দিয়ে বিভিন্ন যানবাহন, বিভিন্ন লরি, বিভিন্ন কবরস্থানের গাড়ি কিংবা মানুষের যাতায়াত ব্যবস্থা মানে খুবই শৌচালয় হয়ে উঠছিল অবস্থা। মানে এই রাস্তাটা এমন ডেঞ্জারাস হয়েছিল যে গাড়ি যাওয়ার প্রবল আহ, এ ছিল যে উল্টে যাবে বা পাল্টি করবে, তো মানুষের অনেক ভয়াবহ ক্ষতি হতে পারে। এই আশঙ্কার জন্য আহ, আমরা ভেবেছিলাম যে কিছু কিছু কয়েক যুবক মিলে মানে সামাজিক কাজগুলো করবো, যাতে মানুষের নিরাপত্তা হয় এবং মানুষ যাতে ভালো থাকে, যাতে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচে মানুষ এবং গাড়ি যানবাহন যাতে ভালোভাবে যেতে পারে। এখান দিয়ে শুধু মুসলিমরা নয়, অমুসলিমদের এবং বিভিন্ন ধর্মীয় অবলম্বী লোকেরা এখান দিয়ে যাতায়াত করে। এবং এই রাস্তাটা জন্য আমরা এই পরিকল্পনা করেছিলাম যে আমরা আস্তে আস্তে করে আমরা এই যুবকদের নিয়ে রাস্তাটা করবো এবং যুবকরাই পারে সবকিছু আনতে, তার জন্য আমরা এই কাজটা শুরু করেছি।
কতদিন ধরে রাস্তাটা খারাপ?
বিগত চার পাঁচ মাস থেকে এই ভয়াবহ অবস্থা হয়ে আছে। আহ, কোনো
এখানে কি কোনো গাড়ি টাড়ি টোটো মোটো উল্টাচ্ছে এর আগে?
হ্যাঁ, এর আগে আহ, প্রায় চার পাঁচটা টোটো পাল্টে খেয়েছে।
ক্ষয়ক্ষতি হয়েছে?
জি, ক্ষয়ক্ষতি সেরকম হয়নি, তবে হওয়ার প্রবল আকর্ষ ইয়ে ছিল, তার জন্য আমরা এই উদ্যোগ গ্রহণ করি।
তবে এই গ্রামের সব যুবকেরা?
জি, এই গ্রামের যুবকেরা যদি কেউ পায় চাই তাহলে আমরা তাদের নিতে পারি। এই ভালো কাজে আমরা সকলকে আহ্বান জানাচ্ছি এবং সকলের পরামর্শ আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম আরিফ শেখ।
মাইক।
রাস্তা কাজ চলছে, কিছু শুলিতলার যুব সমাজ কাজটাকে রাস্তার এগিয়ে নিয়ে যাচ্ছে, দীর্ঘদিন ধরে খারাপ রয়েছে। দেখেন, শুলিতলা কিছু মানুষের জন্য, কিছু জনসাধারণের জন্য, সবাই তো আর খারাপ হতে পারে না, সবাই তো আর মানুষের কাছে সবাই ভালো হতে পারে না। তো কিছু কিছু মানুষও আছে ভালো, সমাজের কোনো কাজকর্মতে ব্যস্ত থাকে, হয়তো তারা আসে না। এখন রাস্তার দিন যেহেতু যুব সমাজ কাজকর্ম করছে, তারাকে দেখেন।
কেমন কাজটা লাগলো?
কাজটা আমাকে ভালো লাগলো কি যাক, যুব সমাজ শুলিতলাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
এখানে কতদিন ধরে যাতায়াত করেন?
আমি দীর্ঘ প্রায় অনেক দিন ধরে, আমার ছোট থেকেই যাতায়াত করি, বাড়ি আমার পাশে।
এই এই রাস্তাটা কতদিন ধরে খারাপ ছিল?
আহ, দীর্ঘ দীর্ঘদিন ধরেই খারাপ ছিল, অনেক দিন ধরেই খারাপ আছে। একবার ঠিক করেছিল ওই কিছু পাঁচ ছ মাস আগে ঠিক করেছিল।
তো এই অবস্থা, এখানে টোটো মোটো উল্টে যেত?
এই অবস্থায় থাকে এই- এই জায়গাটা। হ্যাঁ, টোটো উল্টালছে।
এখন কেমন লাগে আপনাদের?
যাক, উম, শুলিতলা যুব সমাজ রাস্তাটাকে আহ, ভালো দিকে নিয়ে যাচ্ছে, মানুষের হয়তো যান চলাচল সহজ করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাকে ভালো লাগলো।
আপনি আপনি এটাতে টোটো নিয়ে যান?
হ্যাঁ, অবশ্যই এটাতে টোটো নিয়ে যাতায়াত করি।
আপনার নাম?
আমার নাম আবু তালেব।
টোটো চালক।
টোটো চালায়।